বলতে চাই, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, এই বাংলার মাটিতেই বিচার হবে এবং ওই সংবিধান থাকবে না যে সংবিধানে আমার ভাইকে মারা হয়, যে সংবিধানে আওয়ামী দোসরকে তৈরি করা হয়েছে, জালিম সরকার তৈরি করে, এই সংবিধান থাকবে না। এই সংবিধান যারা রাখতে চাইবে তাদের রাজনীতিও বাংলাদেশে করার অধিকার নাই। এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে, দিতে হবে, দিতে হবে। না দিলে আমরা কিভাবে আদায় করতে হয় এইটা নিয়ে আমরা আবার রাস্তায় নামবো এবং এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে এবং আওয়ামী লীগ যুবলীগকে নিষিদ্ধ করতে হবে। যদি না করা হয় আমরা বিপ্লবী সরকার গঠন করব এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে। অবশ্যই প্রস্তুতি আছে, বাংলাদেশের কোটি কোটি জনগণ আমাদের সাথে আছে। জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে জনগণ আমরা বত্রিশে প্রমাণ দিয়ে দিয়েছি। আমাদের ঘোষণার সাথে সাথে আমাদের সাথে লক্ষ লক্ষ ছাত্র জনতা মাঠে নামছে এবং আপনি দেখছেন যে বেনজির আহমেদ কিভাবে ঘোষণা দিয়েছে। এই বেনজির আহমেদ কি বলছে যে পুলিশের এইটটি পার্সেন্ট পুলিশ তাদের আছে, আওয়ামী দোসরদের, এই পুলিশদেরকে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে এবং যারা এসপি, ডিসি, ডিআইজি যারা আছে তাদেরকেও যদি অব্যাহতি না দেওয়া হয় পরবর্তীতে স্টেপটা হবে আমাদের মতন করে আমরা নেব। আপনারা সিরিয়াকে দেখেন, সিরিয়ায় কি করেছে, এই আমলাগুলার পঁয়ষট্টি জনের কিন্তু ফাঁসি হয়ে গেছে। আমাদের বাংলাদেশে কেন হচ্ছে না? এটা আমি উপদেষ্টাদেরকে ক্লিয়ার করে বলতেছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এটা কখনোই মেনে নিবে না। আগামীতে যদি কোনো আমাদের এক ভাইদের এক ফুটা রক্ত ঝরে, এর দায়ভার সরকারকে নিতে হবে। আর ইন্টার ইন্টারপোলের মাধ্যমে আপনারা দেখছেন, জাতিসংঘের মাধ্যমে এদের বিচার হবে। শেখ হাসিনা যে হত্যাকাণ্ড চালাইছে জঘন্যভাবে আয়নাঘর থেকে শুরু করে আজকেও দেখছেন আমাদের উপদেষ্টা নাহিদ, আসিফ, ডক্টর ইউনূস এবং মি আসিফ নজরুল স্যার এবং
আসিফ নজরুল, রেজওয়ান আহমেদ,
রেদওয়ানা আহমেদ আপা আবা এবং আমাদের আম্মান, এই যে ব্যারিস্টার আরমান ভাইকে যে গুম করে রাখা হয়েছিল আজমিরে, আজমিরি ভাইকে যেভাবে গুম করে রাখা হয়েছিল, সেই আয়নাঘর স্পষ্ট, চেয়ার ক্লিয়ার।
আজমি।
তারপরেও আর কি লাগে, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের মাটিতে আমরা বেঁচে থাকাকালীনই হবে না। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে, যদি না দেওয়া হয় আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলার মাটিতে আর কোনোদিন থাকবে না। ধন্যবাদ ভাই।
আচ্ছা, আয়নাঘর নিয়ে আপনি আর দুই তিনটা কথা একটু অ্যাড করে দেন।
ভাই আমাদের প্রোগ্রাম তো
ডক্টর ইউনূস যে মন্তব্য করেছে, তো এটা মন্তব্য করার পর আসলে আওয়ামী লীগের রাজনীতি তো আর নিষিদ্ধ হওয়ার কোনো বাধা থাকতে পারে না। আপনি এই বিষয়ে আসলে কি বলবেন?
এই বিষয়টা নিয়ে আমরা আবার কথা বলবো। আমরা ছাত্র জনতা আবার রাজপথে নেমে যাব এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে হবেই না, এটা আমরা ক্লিয়ার করেছি। আমাদের সমন্বয়করা এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটি থেকে একদম ক্লিয়ার স্পষ্ট একটা বার্তা দেওয়া হয়েছে। এবং এই আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে হবে না। আয়নাঘর যারা তৈরি করতে পারে এরা কখনো এই জনগণের ভালো কিছু আশা করিনি কোনোদিন। এই দেশ লুটপাটের পিছনে আওয়ামী লীগ কত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। দেশের এই ক্লান্তি লগ্নে ডক্টর ইউনূস স্যার আলহামদুলিল্লাহ যথেষ্ট উপকার করছে এবং এই দেশটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এগিয়েই যাবে। কিন্তু আওয়ামী লীগের দোসররা প্রত্যেকটা সেক্টরে ঘাপটি মেরে আছে, এদেরকে এখান থেকে সম্প্রসারণ করতে হবে। ধন্যবাদ ভাই।